আজকে মনার পরীক্ষা, দেখা যাক ও ভয়কে জয় করতে পারে কিনা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মামি, best of luck, best of luck. দেখা যাক এ ভয়কে জয় করতে পারে কিনা। এর আগেও একবার ও ট্রাই করেছিল, কিন্তু এ অনেক ভয় পেয়ে গেছিল, নামাতে ওকে বাধ্য হয়েছিলাম। দেখি আজকে যদি তুই আমার টাকা নষ্ট করিস, আমি তোকে ছাড়বো না মনা, ছাড়বো না। ওই দেখো, উঠতে না উঠতে ভয়ে কাঁপা শুরু করে দিছে। আচ্ছা, মামা, ভয় পাস না, ভয় পাস না, মাম্মা আছি এখানে, ভয় পাস না তুই, টাকা নষ্ট হয়ে যাবে, নামিস না, নামিস না। মাম্মি, তুমি শুধু মাম্মার দিকে তাকিয়ে থাকো, শুধু মাম্মার দিকে তাকিয়ে থাক, তুই ভয় পাস না, মাম্মা এদিকে আছে। তাও নামিস না, তাও নামিস না, 5 মিনিটের জন্য 1000 টাকা নিয়ে নিচ্ছে, নামিস না। যাক বাবা, মনার ভয় কেটে গেছে মনে হচ্ছে, আর আমার হার্ট অ্যাটাকের সম্ভাবনা একটু কমে আসছে, কারণ শুধু 5টা মিনিটের জন্য অনেক টাকা নিয়ে নিছে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। মামা।
এখন দেখুন কি খুশি সে, এখন আর ভয় পাচ্ছে না, অনেক খুশি।
হ্যাঁ? মামি, ধরো, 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 এটা ধরো। হ্যাঁ, ধরো, ধরো, ধরো। Very good. ধরতে হয়, ধরতে হয়, বেরে। মামি, ধরো। ধরো, ধরো। হ্যাঁ।
বন্ধুগণ, এদিকে মনার বাবার কষ্ট দেখে আমার চোখে পানি চলে আসিতেছে, কারণে অনেক চেষ্টা করতেছে মনাকে হাসানোর, কিন্তু পারছে না।
আর আঁই গরি, আঁই গরি, তুমি বেরো। আরে কল দিয়ে দে।
হয়ে গেছে।
Okay, thank you দাও।
এই।